নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো ঝাল সুজি বা নোনতা সুজি। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে বা ব্রেকফাস্টেও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারী। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এবার এটা শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নিয়ে হালকাভাবে একটু ভেজে নেব। যখন সুজিটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এবার ওই কড়াতেই একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে কিছু চিনেবাদাম দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। চিনেবাদামটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু কাজু বাদাম দিয়ে দেব আর কয়েকটা কারি পাতা দিয়ে একসাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। আগে এর মধ্যে একটু কালো সর্ষে দিয়ে দেবো আর একটু গোটা জিরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কালো সর্ষেটা যখন ফাটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলু এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কিছু গাজর দিয়ে দেব। এগুলো একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বিনস কুচি আর ক্যাপসিকাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি দেবেন, তবে এটা সব রকম সবজি দিয়ে করা হয় বলে খেতেও যেমন ভালো হয় আর খুবই উপকারী এটা। সব সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার এটাকে নাড়াচাড়া করে নেব একটু, নিয়ে চাপা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। অবশ্যই গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আবার কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো টমেটোটা নরম হওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, টমেটো নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলোর সাথে আদাটাকে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে সবজির সাথে এইভাবে আমি 2-3 মিনিট একদম লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করব। আর এই সময় আমি অন্য একটা ওভেনে গরম জল বসিয়ে রেখেছিলাম। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর গরম জলটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়তে থাকব। যতটা সুজি তার ঠিক ডবল গরম জল এখানে দিতে হবে, তবে একবারে দেয়া যাবে না। একবারে দিলে সুজিটা একদম নরম হয়ে যাবে আর ডেলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে এইভাবে দেবেন আর নাড়তে থাকবেন। এইভাবে এই সময় আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। তারপর আবার একটু গরম জল দিয়ে আবার এইভাবে নাড়তে থাকব। এইভাবে 3-4 বারে আমি গরম জলটা দেবো আর এইভাবে ভালোভাবে নাড়তে থাকব। এই রেসিপিটা যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, তেমনই খেতেও খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটা একবার বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চা চেটে পুটে খাবে। তারপর এটা নাড়াচাড়া করে নেওয়ার পর ভালোভাবে গরম জলটা দেওয়ার পর আমি শেষে একটুখানি লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, তবে টেস্টটা কিন্তু খুবই ভালো লাগবে। লেবুর রসটা দেওয়ার পর খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি ভেজে রাখা কাজু বাদাম, চিনে বাদাম আর কারি পাতাটা এর মধ্যে দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল ঝাল সুজি। দেখুন কত অল্প সময়ে বানিয়ে নিয়ে এলাম। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।